অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
শুরু করছি জানুয়ারি মাসের মাসিক রাশিফল 2024। জানুয়ারি মাসটি আশাবাদী প্রেমের সম্পর্ক, ভালো শক্তি, কথোপকথনের দক্ষতা এবং জীবনের সমস্ত ক্ষেত্রে স্থিতিশীলতার আশাবাদী আশীর্বাদ করবে। এই মাসে 15ই জানুয়ারি সূর্য মকর রাশিতে ট্রানজিট করবে। এই প্রভাবের সাথে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনের লক্ষ্যগুলিতে আরও বেশি মনোনিবেশ করতে পারেন। আপনি উচ্চালাভিষী লক্ষ্য নির্বাচন করতে পারেন এবং সেগুলি অর্জনের জন্য অধ্যবসায়ের সাথে কাজ করতে পারেন। এই সময়ের মধ্যে আপনি অনুভব করবেন যে চ্যালেঞ্জটি এবং ব্যর্থতা অপসারণের জন্য আপনার দৃঢ়নেস বা দৃঢ় দৃষ্টি তা এবং স্ট্যামিনা বাড়িয়ে তুলছে। এটির সাথে বুধ এই মাসে 7 জানুয়ারি ধনু রাশিতে ট্রানজিট করবে। বুধ আপনাকে আপনার সঠিক পথে নির্বাচন করতে সাহায্য করবেন। এর আগে বুধ মার্গীয় এই মাসে 2 জানুয়ারি 2024-এ অনুষ্ঠিত হবে। এই সময় আপনি আপনার স্বাধীনতা এবং ব্যক্তিগত অধিকারের সম্পর্কিত বিষয়গুলিতেও আকৃষ্ট হতে পারেন। এই কথোপকথনটি দার্শনিক এবং নৈতিক প্রশ্নগুলির পাশাপাশি ধর্ম এবং আধ্যাত্মিকতার আলোচনার চারিদিক ঘোরে। লোকেরা তাদের চিন্তায় আরও সাহসী হতে পারে। আপনি নতুন জিনিস করতে বা চিন্তা না করে ঝুঁকি নিতে প্রস্তুত থাকতে পারেন। ভিনাস এই মাসে 18 তারিখ ধনু রাশিতে প্রবেশ করবে। এই সময় মধ্যে আপনি আপনার অংশীদারদের সাথে নতুন অভিজ্ঞতা এবং জায়গাগুলি অনুসন্ধান করতে পারেন। আপনি আপনার রোমান্টিক জীবন সম্পর্কে খুশি এবং আরও আশাবাদী বোধ করতে পারেন। আপনি আপনার ভালোবাসা খুব উজ্জ্বল উপায় প্রকাশ করতে পারেন। এখন আসুন জেনে নিই প্রতিটি রাশিতে প্রতিটি পরিমাণে কি প্রভাব পড়বে। এই মাসের সর্বাধিক সুবিধা নিতে আপনি ব্যবস্থা নেওয়া উচিত। নমস্কার, শুরু করছি জানুয়ারি মাসের মাসিক রাশিফল 2024 সালে সিংহ রাশি কেমন যাবে। 2024 অনুসারে নতুন বছরের শুরুর প্রথম মাস জানুয়ারি কেমন হবে সিংহ রাশি জাতক জাতিকাদের, আসুন জেনে নিই তা জ্যোতিষশাস্ত্র কি বোঝায়। ইংরেজি ক্যালেন্ডার অনুসারে জানুয়ারি হলো নতুন বছর।
এমন পরিস্থিতিতে নতুন বছরে 2024 সালের প্রথম মাস সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কি খুশি নিয়ে আসতে চলেছে এবং তাদের কি কি বিষয় সতর্ক হতে হবে তা জানতে আগ্রহী সবাই। সিংহ রাশির জাতক জাতিকাদের কথা বলতে গেলে জ্যোতিষশাস্ত্রে অনুসারে বছরের প্রথম মাস জানুয়ারি এমন হবে যে আপনার কথা দ্বারা জিনিসগুলি উন্নত করে যেতে পারে, আপনার কথার দ্বারা জিনিসগুলিও নষ্ট হয়ে যেতে পারে। আসুন জেনে নেওয়া যাক সিংহ রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাসের মাসিক রাশিফল 2024 মিশ্র হতে চলেছে। মাসের শুরুতে আপনি আপনার আত্মীয়দের ছোট বিষয়ে গুরুত্ব দেওয়া এড়িয়ে চলুন। এই সময় আপনার কথার দ্বারা জিনিসগুলি উন্নত হবে এবং কেবল আপনার কথার দ্বারা জিনিসগুলি নষ্ট হবে। এমন পরিস্থিতিতে কাউকে খারাপ কথা বলে থেকে বিরত থাকুন, যে সে আপনার কর্মচারী হোক বা আপনার পরিবারের কেউ হোক না কেন। আপনি যদি তার উপর অতিরিক্ত চাপ দেন তাহলে সে আপনার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। ভ্রমণের সুখবর এবং লাভজনক প্রমাণিত হবে। ভ্রমণের সময় আপনি প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে দেখা করবেন, যাদের সাহায্যে আপনি ভবিষ্যতে লাভজনক প্রকল্পে জড়িত হওয়ার সুযোগ পাবেন। যারা তাদের বদলি বা পদোন্নতির কাজে বাধার সম্মুখীন হয়েছিলেন তাদের অপসারণ করা হবে। মাসের দীর্ঘার্ধি যারা প্রায়শই আপনার কাজ নষ্ট করার চেষ্টা করেন তাদের সম্পর্কে খুব সতর্ক থাকতে হবে। ব্যবসায় কাউকে অন্ধভাবে বিশ্বাস করা এড়িয়ে চলুন এবং অর্থ সংক্রান্ত বিষয় স্পষ্ট করে এগিয়ে যান। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই সময়কালে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ মরশুমি বা কোনো দীর্ঘস্থায়ী রোগের আবির্ভাবের কারণে আপনি চিন্তিত হতে পারেন। আপনি আপনার নিজের স্বাস্থ্যের পাশাপাশি আপনার পিতামাতার স্বাস্থ্যের নিয়ে চিন্তা করুন। প্রেমের সম্পর্কে স্বাভাবিক থাকবে, দাম্পত্য সুখের জীবন নিয়ে আসবে।
অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।